আপনাকে এইগুলো মঞ্চে নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
ধন্যবাদ সুয়েল তার সুয়েল বান্দারকে। সুপ্রিয় দর্শক, এই মতো যারা যোগ দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা মাঠের উত্তর পাশে নীল যাচ্ছি তারা কিন্তু নান্দাইল নারী ফুটবল একাডেমি খেলোয়াড়বৃন্দ, আর যারা মাঠের দক্ষিণ পাশে টিয়া কালার যাচ্ছি তারা কিন্তু ঈশ্বরগঞ্জের খেলোয়াড়বৃন্দ। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় অর্ধেক খেলা শুরু হতে যাচ্ছে। শুরু হয়ে গেল নান্দাইলের অনুকূলে বল, নান্দাইল নান্দাইলের অনুকূলে বল, শেফালি তাকে দিবেন, লম্বা করে দেন একজনকে, সেই সৌরভ আক্তার সৌরভ কিন্তু প্রীতির উদ্দেশ্যে, প্রীতির হাতে বল, যাচ্ছে নাম্বার দশ, আক্রমণ দেওয়ার চেষ্টা নান্দাইল, কিন্তু না, পানি ষোলো নম্বর জার্সি নান্দাইলের, পানি থেকে আরেকজন আরেকজনকে বাড়িয়ে দিলেন, দেখা যাক আক্রমণ দেওয়ার চেষ্টা নান্দাইল, কিন্তু না, প্রতিরোধ করলেন ঈশ্বরগঞ্জ, কিন্তু না, কোনো খেলোয়াড় না থাকায় বল নান্দাইলের গোলকিপার হাতে, তাসলিমার হাতে। সুপ্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন মোহাম্মদ বাবুল মিয়া, ধন্যবাদ ওনাকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। সুপ্রিয় দর্শক, অনেক লম্বা মাঝ মাঠে বল, সেই সৌরভের কত প্রীতি, দেখা যাক, কিন্তু না, নস্যাৎ হয়ে গেল। আক্রমণ দেওয়ার চেষ্টা, এগারো নম্বর জার্সি ঈশ্বরগঞ্জ, লম্বা শট, কিন্তু না, এখানে কিন্তু বল লাইনের বাইরে। সুপ্রিয় দর্শক, বল নান্দাইল নান্দাইলের অনুকূলে থ্রি ক্রিকেটের জার্সি নম্বর ষোলো তানিয়া। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু টান টান উত্তেজনা, দ্বিতীয় অর্ধে খেলা চলছে। সোনা হরিণ নামে যে গোল প্রথমে দেখিয়েছে সেই সৌরভ কিন্তু প্রীতি। আজকের এই খেলার ফলাফল নান্দাইল নারী ফুটবল একাডেমি তিন, ঈশ্বরগঞ্জ এক। সুপ্রিয় দর্শক, খেলার কিন্তু টান টান উত্তেজনা। আজকে আমরা দেখেছি বিভিন্ন পত্রিকায় সেই নেপালে, ভারতে, ভুটানে, সৌদিতে অবস্থান করে সেই প্রীতি হালিমা, তাদের পায়ে বল, তাদের তাদের পায়ে খেলার কৌশল। আজকে সেই প্রীতি এবং সেই শিখা, সেই হালিমা আজকের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খেলার জন্য। সেটি একটি কারণ, সেটি হচ্ছে ঈদের ছুটিতে, নাহলে কিন্তু খেলার সুযোগ ছিল না। আজকে তারা ক্যাম্পে যোগ দিতে হবে, কালকে থেকে তাদের অনুশীলন। আহ সামনে মাসে খেলা আছে এবার ভারতে। ধন্যবাদ সকলকেই। খেলার যে কোনো অবস্থা তখন ধারাভাষ্যে পরিবর্তন আসছেন কফিল উদ্দিন।
ধন্যবাদ জসিম ভাই। খেল দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, মাঠের উত্তর পাশে এখন কিন্তু নান্দাইল উপজেলা ক্রিকেট একাডেমির গোলবার এবং মাঠের দক্ষিণ পার্শ্বে ঈশ্বরগঞ্জ একাডেমির গোলবার আপনারা জেনে থাকবেন। এবং ইতিমধ্যেই কিন্তু প্রথম দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল। থ্রোয়িং, সেখানে বল পেয়ে গেলেন কিন্তু নান্দাইল। নান্দাইল দুর্দান্ত ভাবে একজনকে আটকালেন এবং বল পেয়ে গেলেন সতেরো নম্বর জার্সি পরিহত ফুটবলার। কাটানোর চেষ্টা, দুর্দান্ত আটকে দিলেন ঈশ্বরগঞ্জ। আক্রমণের চেষ্টা প্রতিহত করলো বারো নম্বর জার্সি পরিহিত ফুটবলার। আসলে অনেক দর্শক আসছে কিন্তু আজকের এই খেলা উপভোগ করছে। এবারে ঢুকে পড়ার চেষ্টা প্রতিহত করলেন ঈশ্বরগঞ্জ একাডেমির ফুটবলার। আবারও কিন্তু ভুল পাস, সেখান থেকে বল পেয়ে গেলেন ঈশ্বরগঞ্জ একাডেমির একজন ফুটবলার এবং তিনি দুর্দান্ত ভাবে ক্লিয়ার করলেন এবং বল চলে আসলো নান্দাইল একাডেমির গোল বাড়ি পেনাল্টি এরিয়ার ভিতরে। এখন গোলরক্ষক লক্ষ্য করতে পারলাম, তিনি অসাধারণ ভাবে বলটাকে সেভ দিলেন। এবারে কিন্তু দূরপাল্লার শট, অসাধারণ ভাবে বলটি আটকে দিলেন ঈশ্বরগঞ্জ একাডেমির ফুটবলার। এখন বল পেয়ে গেলেন এবং তাকে কিন্তু প্রতিহত করা হলো এবং রেফারির বাঁশি। তসলিম ভাই এই খেলাটি আজকে পরিচালনা করছেন এবং সুহেল তাজ ব্যান্ডারকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, কারণ তার চেষ্টায় এই প্রীতি ম্যাচ এবং এই এত দর্শক খেলা উপভোগ করছেন। এবং দর্শকদের কথা না বললেই নয়, মূলত খেলার প্রাণ হচ্ছে দর্শক এবং আমরা ফুটবল যে কত ভালোবাসি এই দর্শকদের উপস্থিতি দেখলেই লক্ষ্য করতে পারি। অসাধারণ পরিবেশে খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত পরিবেশে টান টান উত্তেজনাপূর্ণ পূর্ণ খেলা কিন্তু এই মুহূর্তে। এবং ইমাম হুসেনের ব্যাচের সকল প্রাক্তন ছাত্ররা কিন্তু আজকের এই ম্যাচ উপভোগ করছেন। আমাদের মঞ্চে কিন্তু অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ নেতৃবৃন্দ আসছে আজকের এই খেলা উপভোগ করতে। এবারে কিন্তু পেনাল্টি এরিয়ার সামনে বল, বল পেয়ে গেল ঈশ্বরগঞ্জ। এবারে ঢুকে পড়ার চেষ্টা ডান প্রান্ত দিয়ে কিন্তু প্রতিহত করলেন নান্দাইল। আবারও বল পেয়ে গেলেন ঈশ্বরগঞ্জ একাডেমি। এবার লক্ষ্য প্রশ্ন শট, বল পেয়ে গেলেন নান্দাইল। এবারে একজনকে পাসের মধ্য দিয়ে খেলা হচ্ছে, যে দুর্দান্ত পাসিং চলছে কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং নান্দাইল উপজেলা একাডেমির অনুকূলে। এবারে কিন্তু বিপদের সম্ভাবনা এবং রেফারি যা হোক এবারে কিন্তু বল পেয়ে গেলেন। এবারে বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, আক্রমণে ঈশ্বরগঞ্জ কিন্তু প্রতিহত করলো নান্দাইল। আবারও এবার লং পাস, ফুটবলার ক্যারি করতে পারলেন না, তাকে ফাঁকি দিয়ে বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং ঈশ্বরগঞ্জ অনুকূলে, বল পেয়ে গেল ঈশ্বরগঞ্জ, এবারে লং পাস, আবারও বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং নান্দাইল উপজেলার অনুকূলে, থ্রোয়িং নিলেন তিন নম্বর জার্সি পরিহিত ফুটবলার, এবারে লং শট, সেখানে তার সতীর্থ বল পেয়ে গেলেন দশ নম্বর জার্সি পরিহিত। দেখা যাক তার কাছে বল গেলে কিন্তু দর্শকরা উত্তেজিত হয়ে পড়ে। তিনি দুর্দান্ত ভাবে একজনকে, দুজনকে, তিনজনকে কাটালেন এবং দূরপাল্লার শট, দুর্দান্ত শট ছিল, প্রতিহত করলেন কিন্তু ঈশ্বরগঞ্জ একাডেমির ফুটবলাররা। অনেক দর্শক আসছে আজকের এই খেলা উপভোগ করতে। আমরা আবারও ধন্যবাদ জানাই সুহেল তাজ পেন্ডারকে, কারণ তার চেষ্টা, তিনি কিন্তু আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের সভাপতি Suhel Taj Bender, S R office, Nandail, Mymensingh. আমি দুই হাজার উনিশ ব্যাচের সকল শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা মাঠের চারিপাশে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে থাকেন। আবার বল পেয়ে গেলেন কিন্তু নান্দাইল একাডেমি, সেখানে দুর্দান্ত ভাবে খেলা চলছে। বল পেয়ে গেলেন আবার সেই পেনাল্টি এরিয়ার ভিতরে, কিন্তু আম্পায়ার রেফারির বাঁশি এবং ফ্রি কিক ঈশ্বরগঞ্জ একাডেমির অনুকূলে। ফ্রি কিক নিলেন, বল পেয়ে গেলেন এগারো নম্বর জার্সি পরে, তবে তার কাছ থেকে ছু মেরে কেড়ে নিলেন নান্দাইল একাডেমির ফুটবলার প্রমিলা ফুটবলার। দুর্দান্ত ড্রিবলিং লক্ষ্য করলাম এবং বল কিন্তু পেনাল্টি এরিয়ার ভিতরে, এবার কিন্তু শটের এক্সিকিউশন বা কানেক্ট কানেক্ট ভালো হয়নি এবং আরো একটি সহজ অপরচুনিটি মিস করলো কিন্তু নান্দাইল একাডেমি। দর্শকদের কথা না বললেই নয়, ইমাম হোসেন আজকে কিন্তু ঐতিহাসিক সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে যদি এখন কথা বলবেন সহকারী ধারাভাষ্যকার জসিম ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ কপিলকে, সুরা সুন্দরভাবে ভাবা দিচ্ছিলেন। সুপ্রিয় দর্শক, আজকে ফুটবল যে প্রিয় খেলা, প্রাণের খেলা, তার প্রমাণ মিলেছে সেই ঐতিহ্যবাহী পাঁচরঙ্গী সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে। দর্শক কিন্তু হাজার হাজার দর্শক, দর্শক কিন্তু কানায় কানায় ভর্তি এবং যতই সময় সময় গড়াবে ততই দর্শকের সমাগম বাড়বে। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু খেলায় কিন্তু যে দর্শক হলো পান, দর্শক ছাড়া খেলার অর্থই হয় না। যত দর্শক হবে ততই খেলার আকর্ষণ এবং খেলা সুন্দর হবে। ধন্যবাদ সকলকে। সুপ্রিয় দর্শক, আক্রমণে যাওয়ার চেষ্টা, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ঈশ্বরগঞ্জ, না প্রতিরোধ করলেন শেফালি, নান্দাইলের ডিফেন্ডার। আক্রমণের চেষ্টা সেই হালিমা, হালিমা থেকে বল আরেক জনের কাছে, সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাবুল ভাই, ধন্যবাদ আজকের এই খেলা কমিটির পক্ষ থেকে এবং সোহেল তাজ ব্যান্ডাল ভাইয়ের পক্ষ থেকে। আক্রমণ দেওয়ার চেষ্টা আবার মাঝ মাঠে বল নান্দাইল শেফালি থেকে তানিয়া, তানিয়া থেকে বল, তানিয়া থেকে আরেকজনের কাছে দেখা যাক বল মাঝ মাঠে আক্রমণের চেষ্টা প্রতিরোধ করলেন ঈশ্বরগঞ্জ। বল নিয়ে কারাগারি, বল নিয়ে যুদ্ধ। আমি বলেছিলাম আজকের খেলা কিন্তু দুটি দল শক্তিশালী, পারে পারে টক্কর, বাঘের সঙ্গে লড়াই, আক্রমণে ঈশ্বরগঞ্জ, দেখা যাক কিন্তু না প্রতিহত করলেন। সুপ্রিয় দর্শক, সেই সাথে সাদিয়া, সাদিয়া থেকে আবার মণি, মণি থেকে আবার ঈশ্বরগঞ্জ, দেখা যাক আবার থেকে আবার মণি, ঈশ্বরগঞ্জের খেলোয়াড় মণি। সুপ্রিয় দর্শক, খেলার কিন্তু যথেষ্ট গতি বেড়েছে এবং হাড্ডাহাড্ডি লড়াই আজকের এই খেলায়। প্রমিলা দলের খেলা উভয় দলেই শক্তিশালী। সুপ্রিয় দর্শক, আজকের এই ইমাম হোসেন ঐতিহাসিক ইমাম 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 হোসেন উচ্চ বিদ্যালয় খেলার মাঠে হাজারো হাজারো দর্শক আজকের এই খেলায়। আমরা জানি এই খেলায় যারা দর্শক রয়েছে প্রত্যেকেই ভদ্র, প্রত্যেকেই ভদ্র দর্শক। আপনারা যে খেলা দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলার কমিটির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু টান টান উত্তেজনা। আর এই মতো যোগ দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি আজকের খেলার ফলাফল নান্দাইল নারী ফুটবল একাডেমি তিন, ঈশ্বরগঞ্জ এক, অর্থাৎ দুই গোল ব্যবধানে গেছেন নান্দাইল উপজেলা ফুটবল একাডেমি। সেটা হলো দেওয়াল হোসেন উজ্জ্বলের দল এবং মকবুল ভাই মকবুল হোসেন মকবুল ভাই ঘোষ ওনার দল। সুপ্রিয় দর্শক, আক্রমণে দেওয়ার চেষ্টা আবার ঈশ্বরগঞ্জ, ওরা অবৈধ বাধা দেওয়ার ফাউলের নির্দেশ দিলেন আজকের খেলার প্রধান রেফারি তসলিম আহমেদ সুনু। দেখা যাক ঈশ্বরগঞ্জ সেখান থেকে ঠিক নিয়ে কি করতে পারে কিনা। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক জামার নম্বর সাত বলো তো দিয়ে নেমে যাবে। ধন্যবাদ জামাল ভাই আসছেন। সুপ্রিয় দর্শক, খেলার যখন এই অবস্থা তখন ভাবাবেশের পরিবর্তন, আসছেন কপিল উদ্দিন।
ধন্যবাদ জসিম ভাইকে। আসলে একজনের কথা না বললেই নয়, নান্দাইল একাডেমির কোচ মোহাম্মদ মকবুল হোসেন, তার কোচিং প্যানেলে কিন্তু ওই যে প্রমিলা ফুটবলাররা তারা কিন্তু সুন্দরভাবে তৈরি হচ্ছে। আসলে এখানে অনেক প্লেয়ার আছে, তারা কিন্তু ইতিমধ্যে নেপাল, ভুটান, মালদ্বীপ, ভারত, সৌদি আরবে খেলে থাকেন অনেক ফুটবলাররা। বিশেষ করে বলতে হয় শেফালি সুলতানা জাতীয় দল ইতিমধ্যে খেলছেন, হালিমা, প্রীতি, শিখা, আর্মি, তারাও কিন্তু জাতীয় দলের অন্তর্ভুক্ত। দুর্দান্ত ভাবে কিন্তু এগিয়ে, এবারে কিন্তু বিপদের সম্ভাবনা।
যা হোক, এই খেলার যে খেলাটি পরিচালনা করছেন ইঞ্জিনিয়ার জাহিদুল হক, তুফাইল আহমেদ, মিজানুর রহমান, রেজাউল করিম বাবু। এবং আমরা এর সাথে এর সাথে আর একটি কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে গেল কিন্তু নান্দাইল একাডেমি, প্রমিলা ফুটবল একাডেমি, তাদের জন্য করতালি।
হ্যালো, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের জাতীয় দলের সুলতানা নয় নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, তিনি হাফ এন আওয়ারের পূর্বে দুটি গোল এবং একটি অ্যাসিস্টের মাধ্যমে তিন গোলে অংশগ্রহণ করেছিলেন এবং হাফ এন আওয়ারের পর তৃতীয় হালিমা সতেরো নম্বর, তিনি আরেকটি গোলের মাধ্যমে নান্দাইল চার গোলে এগিয়ে যায় এবং ঈশ্বরগঞ্জ এক। এবং আজকের ম্যাচ ম্যাচের
ওরা সব ইন্ডিয়াই খেলে, ইন্ডিয়ায় না।
সব হয়ে না প্লেয়ার তো উপরে আর লাগে, দুইটা প্লেয়ার দুই সাইড দিয়ে
গোল দিব উপরে না
প্লেয়ার উপরে রাখলে গোল আর বস্তা ভরে খাইবো, উপরে আরো প্লেয়ার রাখলে।
এবং এবং সুহেল তাজ ব্যানারের পক্ষ থেকে একটি সংবাদ আসলো, জাতীয় দলের সুলতানা জাতীয় দলের সুলতানা নয় নাম্বার জার্সি পরিণত খেলোয়াড়কে তিনি ব্যক্তিগতভাবে পুরস্কৃত করবেন।
নিচে রাখে নিচে রাখে পারতেছে না। হ্যাঁ।
এখন কথা বলার জন্য অনুরোধ করছি কফিল উদ্দিন স্নেহভাজন।
ধন্যবাদ সোহেল রানাকে। আসলে আমি ঈশ্বরগঞ্জ একাডেমির ফুটবলারদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা এখন উজ্জীবিত হও, কারণ সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। তোমরা সিংহে বাঘের মতো লড়াই করে, বুক চিতিয়ে লড়াই করে নান্দাইল একাডেমির পক্ষে সমতায় ফেরার চেষ্টা করো। ইতিমধ্যে অনেক মঞ্চে উপস্থিত আছেন বাদল মিয়া, বাদল ভাইকে আমরা অভিনন্দন জানাই মঞ্চে আসার জন্য। আবারও বলছি, ঈশ্বরগঞ্জ একাডেমি, তোমরা দৃঢ় প্রত্যয় নিয়ে ফুটবলটা খেলো। ইতিমধ্যে তোমরা কিন্তু চার এক গোলের ব্যবধানে পিছিয়ে আছো। অসাধারণ পরিবেশে খেলা চলছে।
উত্তেজনা বানায় দেখি মেরে গোল খাও।
এবারে কিন্তু দুর্দান্ত ভাবে মিডফিল্ডে খেলা হচ্ছে এবং রেফারি উবাইদ আবির সাইড লাইনে তিনি আছেন এবং উবাইদুল্লাহ, তাদেরও নেতৃত্বে ভালো খেলা পরিচয় পরিচালনা হচ্ছে। যাই হোক, থ্রোয়িং আমরা লক্ষ্য করতে পারছি ঈশ্বরগঞ্জ একাডেমির ডাগ আউট কিছুটা কিছুটা বিষণ্ণতায় ভুগছে। আসলে উজ্জীবিত কিন্তু নান্দাইল একাডেমির ডাগ আউট, তারা উচ্ছ্বাসিত নান্দাইল একাডেমির সকল ফুটবলাররা, প্রমিলা ফুটবলাররা। থ্রোয়িং ঈশ্বরগঞ্জ অনুকূলে, সেখান থেকে প্রতিহত করলেন নান্দাইল একাডেমির ফুটবলার। এবারে ঢুকে পড়ার চেষ্টা ডান প্রান্ত দিয়ে আক্রমণে নান্দাইল, দেখা যাক একজনকে কাটালেন, দুজনকে কাটানোর প্রচেষ্টা, কিন্তু না, বল চলে গেল গোল ভারে। সেখানে গোলকিপার তিনি বল গ্যাদার করলেন। এ যাত্রায় বড় বিপদ থেকে বেঁচে গেল ঈশ্বরগঞ্জ। ধন্যবাদ জানাই সুহেল ভ্যান্ডার, সুহেল তাজ ভ্যান্ডারকে, এস আর অফিস নান্দাইল ময়মনসিংহ, কারণ তার চেষ্টায় আজকে এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। এবং লক্ষ্য করলাম একজন প্লেয়ারকে বাধা প্রতিহত করলেন। এবারে আক্রমণে নান্দাইল, দূরপাল্লার শট, কিন্তু ফিল্ডার ফুটবলার অব্দি ক্যারি করলেন না, ফুটবলারকে ফাঁকি দিয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে। থ্রোয়িং আমরা লক্ষ্য করতে পারছি মাঠের দুই পাশে উজ্জ্বল ভাই এবং বাবুল ভাই, তারা কিন্তু মাঠের দুই পাশে অনেক কষ্ট করছেন এবং খেলাটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য সজাগ দৃষ্টি সবসময় দিয়ে যাচ্ছেন। ফ্রি কিক ঈশ্বরগঞ্জের অনুকূলে, এবারে পেনাল্টি এরিয়ার ভিতরে কিন্তু বল আটকাতে পারলেন না এবং বল চলে গেল আপন গতিতে মাঠের বাইরে। এবং আজকের এই খেলা পরিচালনায় আছেন ইঞ্জিনিয়ার জাহিদুল হক, তুফাইল আহমেদ, মিজানুর রহমান, রেজাউল করিম বাবু, তাদেরকে ধন্যবাদ জানাই সার্বিক সহযোগিতায় এস এস সি ব্যাচ দু হাজার উনিশ ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়। এর সাথে ধন্যবাদ জানাই মঞ্চে যারা প্রধান অতিথি হইয়া বা নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদেরকে আবার অভিনন্দন জানাই। এবং প্রধান অতিথি হিসাবে জনাব মোহাম্মদ ফয়জুর রহমান, সহকারী ভূমি কমিশনার নান্দাইল ময়মনসিংহ, ওনাকে আমরা অভিনন্দন জানাই। এবার কিন্তু বিপদের সম্ভাবনা, কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে। এবারে ফ্রি গোল কিক ঈশ্বরগঞ্জ একাডেমির অনুকূলে। সবাই যত যাচ্ছে আস্তে আস্তে জয়ের পাল্লা নান্দাইল তারার দিকে ঝুলছে। নান্দাইল একাডেমির ফুটবলাররা তারা কিন্তু অনেকটাই উজ্জীবিত, উচ্ছ্বাসিত। ওই মকবুল ভাইয়ের কোচিং প্যানেলে তারা কিন্তু দুর্দান্ত ভাবে তৈরি হচ্ছেন বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া না এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো প্রত্যয়হীন ক্রিকেটটা ফুটবলটা তারা কিন্তু খেলছে। এখন গ্যালারি অবস্থায় আবারও ধারাভাষ্যকারী পরিবর্তন আসছেন জসিম ভাই।
হ্যালো হ্যালো, আমি এগারো বছর মোহাম্মদ সুহেল রানা বলছি। খেলা শেষ হওয়ার পর কেউ মাঠে এসে উদযাপন করার প্রয়োজন নেই। খেলাটি যেহেতু মহিলা দর্শকের, কেউ মাঠে প্রবেশ করার প্রয়োজন নেই। এখানে আমাদের স্কুলের ঐতিহ্যবাহী ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ের সকল ব্যাচের শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুরোধ করব, আপনারা চারপাশ থেকে চারপাশ থেকে আবদ্ধ করে রাখবেন, উদযাপন করার প্রয়োজন নেই, নিজ নিজ জায়গা থেকে উদযাপন করবেন। আমি এখন কথা বলার জন্য অনুরোধ করবো জসিমউদ্দিন ভাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ সুন্দর ধারণা দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু শেষ পর্যায়ে এই মতো যারা যোগ দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, খেলার ফলাফল নান্দাইল উপজেলা নারী ফুটবল একাডেমি চার, ঈশ্বরগঞ্জ এক, অর্থাৎ তিন গোল ব্যবধানে এগিয়ে গেছেন নান্দাইল নারী ফুটবল একাডেমি। থাকবেই তো, সুতরাং তারা তো জাতীয় পর্যায়ে খেলে থাকেন, সুতরাং ঈশ্বরগঞ্জ ভালো টিম, আমাদের হাতে তাদের ময়মনসিংহে খেলা হয়। আমাদের একজন কত খেলোয়াড় রয়েছেন দেখেছেন, দশ নম্বর জার্সি একজন রয়েছেন পূর্ণিমা, আগামী দিনের ভবিষ্যৎ। ওই যে ফিরছি, ওই যে ফিরছি নান্দাইলের পক্ষে, কত সুন্দর, ওই যে দেখেন ফিরছি পূর্ণিমা, প্রাথমিক বিদ্যালয় খেলে, কিন্তু আজকের এই মাঠে তার আপনাদের সামনে প্রবেশ করেছেন পূর্ণিমা। সুপ্রিয় দর্শক, খেলায় কিন্তু টান টান উত্তেজনা। ঈশ্বরগঞ্জ চেষ্টা করছেন গোল করে খেলার সমতা হওয়ার জন্য, অপরদিকে নান্দাইল চেষ্টা করছেন আরো গোল করে তাদের বিজয় নিশ্চিত করার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু ইমাম হোসেন খেলার মাঠে, উচ্চ বিদ্যালয় খেলার মাঠে দর্শক কিন্তু হাজারো হাজারো দর্শক। আর ফুটবল যে প্রিয় খেলা, তার প্রমাণ মেলে আজকের এই ইমাম হোসেন উচ্চ বিদ্যালয় খেলার মাঠে। এত দর্শক আমি কোনো জায়গায় দেখিনি। আজকের এই মহিলা ফুটবল খেলার মধ্যে এত দর্শক। সুপ্রিয় দর্শক, তার দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক খুব শান্ত, খুব ভদ্র, কোনো সিঙ্গল নাই, কোনো জ্ঞান নাই, সুন্দর খেলা দেখছেন। সকলকেই আজকের এই যারা দর্শক এসেছেন সকলকেই আজকের এই কমিটির পক্ষ থেকে, সোহেল ভাইয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। খেলোয়াড় পরিবর্তন,
এখন এখন পরিবর্তন হচ্ছে, ফুটবলার পরিবর্তন হবে। রেফারির দৃষ্টি আকর্ষণ করছি।
আমি সকলের পক্ষ থেকে সুহেল দাস ব্যান্ডারকে অভিনন্দন জানাই। আজকের যে জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি, ইতিপূর্বে আমি দেখি নাই। এখন নান্দ খেলোয়াড়ের পরিবর্তন, নান্দাইলের খেলোয়াড় এবং ঈশ্বরগঞ্জ খেলোয়াড়ের পরিবর্তন হবে। ঈশ্বরগঞ্জের গোলকিপারের পরিবর্তন এবং নান্দাইলের গোলকিপার পরিবর্তন, তাসলিমার পরিবর্তে তানিয়া।
ধন্যবাদ। খেলাটি পরিচালনায় আছেন মিজানুর রহমান, ইঞ্জিনিয়ার জাহিদুল হক, তুফাইল আহমেদ, মিজানুর রহমান, রেজাউল করিম বাবু। এবং ধন্যবাদ জানাই সুহেল তাজ ব্যান্ডারকে, তার এই প্রয়াত চেষ্টাই কিন্তু আজকের এই প্রীতি ম্যাচের অনুষ্ঠান খেলা উপভোগ করছে সকল দর্শকরা। আসলে ইতিমধ্যে শক্তিশালী নান্দাইল একাডেমি তারা কিন্তু চার এক গোলের ব্যবধানে এগিয়ে আছে ঈশ্বরগঞ্জ একাডেমির অনুকূলে। দেখা যাক, এবারে কিন্তু দুর্দান্ত ভাবে প্রতিহত করলেন ঈশ্বরগঞ্জ একাডেমি এবং বল পেয়ে গেলেন নান্দাইল একাডেমি। ঢুকে পড়ার চেষ্টা, মধ্য মাঠে এখন খেলা চলছে, দুর্দান্ত পাসিং এ কিন্তু খেলা চলছে। আবারও বল পেয়ে গেলেন, সেখানে প্রতিহত করা হলো লং শট এবং বল চলে গেল একেবারে নান্দাইল একাডেমির। এবং আমরা লক্ষ্য করতে পারছি গোলকিপার কিছু টেকনিক অবলম্বন করছেন। আসলে এখন এখন কিন্তু সময়, এখন আর বেশি সময়ের খেলা নেই, লক্ষ্য করতে পারছি। এবং অসাধারণ টেকনিক, গোলকিপার সতেরো নম্বর জার্সি পরিহিত গোলকিপার না তানিয়া, অসাধারণ টেকনিক কাটিয়ে সময় নান্দাইলের সবচেয়ে সিনিয়র যে প্লেয়ার, জুনিয়র প্লেয়ার পূর্ণিমা পূর্ণিমা তিনি কিন্তু এখন মাঠ মাতাচ্ছেন। আসলে সাত নম্বর জার্সি পরিহিত রোনাল্ডো নামে খ্যাত সেই জার্সি পরে তিনি মাঠ মাতাচ্ছেন। এবং লক্ষ্য করতে পারছি মাঠের সাইড লাইনে বাবুল বাবুল স্যার এবং উজ্জ্বল স্যার তারা পরিশ্রম করে যাচ্ছে। এবং আসলে একজনের কথা না বললেই নয়, মকবুল ভাইয়ের নেতৃত্বে বা কোচিং প্যানেলে। এবং আরেকটি চেঞ্জ হবে, আরেকটি চেঞ্জ হবে, রেফারির দৃষ্টি আকর্ষণ করছি। এবং পূর্ণিমাকে মাঠ থেকে উঠিয়ে নিচ্ছেন কোচ উজ্জ্বল এবং দুই নম্বর জার্সি পরিতার পরিহত ফুটবলার তিনি মাঠে প্রবেশ করবেন।
যা হোক, বিজয়ের সন্ধিক্ষণে দাঁড়িয়ে কিন্তু নান্দাইল একাডেমি।
আমি আবারও ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ের সকল ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের অনুরোধ করছি, আপনারা খেলা শেষে উদযাপন করার দরকার নেই। মহিলা খেলা, মহিলা খেলার জন্য মঞ্চে আসার পর আপনারা বাহির থেকে উদযাপন করিয়েন, কিন্তু খেলা শেষে যে মাঠে নেমে যাবেন, সকল ব্যাচকে আমি বিনীত অনুরোধ করব। আমি এগারো ব্যাচের পক্ষ থেকে ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ের সকল ব্যাচের পক্ষে মোহাম্মদ সোহেল রানা বলছি।
ধন্যবাদ সুহেল রানাকে। আসলে যে কথাটি বলেন, আসলে এখানে কিন্তু একটি প্রমিলা ম্যাচ, এখানে আমরা পুরুষেরা যারা নিজ নিজ অবস্থানে উদযাপন করব, সকল যখন সকল ফুটবলাররা তাদের ডাগ আউটে চলে যাবে তখন আপনারা মাঠে প্রবেশ করবেন, আপনাদের কাছে অনুরোধ। এবং আমরা আবারও ধন্যবাদ জানাই আজকের এই প্রীতি ম্যাচের সভাপতি বা আয়োজক জনাব Mohammad Suhel Taj vendor, S R office Nandail. আসলে তার কারণেই হয়তো বা আজকের এই প্রীতি ম্যাচ এবং দর্শকরা দারুণভাবে উপভোগ করছেন এবং শক্তিশালী নান্দাইল তারা তিন গোলে এগিয়ে এবং দুর্দান্ত শট ছিল, গোলকিপার তিনি কিন্তু এগিয়ে আসছিলেন, তাকে পিট করলেন, বুদ্ধিমত্তার পরিচয় দিলেন ঈশ্বরগঞ্জ একাডেমির ফুটবলার এবং অসাধারণভাবে তিনি কিন্তু শট নিয়েছিলেন, ভাগ্য সুপ্রসন্ন এবং গুড লাক বলতে হয় ঈশ্বর নান্দাইল একাডেমির গোলকিপারের। বল পেয়ে গেলেন এগারো নম্বর দশ নম্বর জার্সি পরিহিত ফুটবলার, দুর্দান্তভাবে কাটালেন, কাটানোর চেষ্টা। যা হোক, অনন্ত সুন্দর পরিবেশে কিন্তু খেলা চলছে। এবারে আক্রমণে দূরপাল্লার শট, কিন্তু গোলকিপার শক্তিশালী গোলকিপার এই নান্দাইল একাডেমির গোলকিপার তিনি প্রস্তুত, দুর্দান্ত ভাবে তিনি বল তালুবন্দী করলেন এবং অসাধারণ দূরত্ব একটি শট লক্ষ্য করলেন। যা হোক, আবারও কিন্তু ঈশ্বরগঞ্জ একাডেমি সাত নম্বর জার্সি পরিহিত ফুটবলার একাই ঢুকে পড়ার চেষ্টা, তাকে প্রতিহত করলেন এবং বল চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং ঈশ্বরগঞ্জ একাডেমির অনুকূলে। আমরা আবারও ধন্যবাদ জানাই সুহেল তাজ ব্যান্ডারকে, কারণ এই ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে কিন্তু ইমাম হোসেন হাই স্কুল, কারণ তার কারণে এই এত দর্শকের সমাগম। তিনি যদি তিনি যদি এই উদ্যোগ না নিতেন দর্শক কোথায় ফুটবল খেলা উপভোগ করতেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই সুহেল তাজ ব্যান্ডারকে, এস আর অফিস নান্দাইল ময়মনসিংহ। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি।
শখ নাই যে আমি ব্যবহার করছি আমার দশ বাজে।
না না না, আমরা তুলবো না, তুলো তোমরা তুলো।
প্লিজ আপনারা দর্শক, আমি বলছি দর্শক, আবারও বলছি আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। দর্শক প্লিজ অনুরোধ, এখন কথা বলবেন সুহেল রানা।
আমি দর্শকদের অনুরোধ করছি, খেলা প্রায় শেষের দিকে, আপনারা উদযাপনের জন্য কেউ মাঠে নামবেন না। ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ের সকল ব্যাচের পক্ষে এবং সকল ব্যাচের সকলকে অনুরোধ করছি, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। এটা পুরুষের খেলা নয়, এটা মহিলাদের খেলা। এবং ঐতিহ্যবাহী ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ের মান রক্ষার্থে সকল ব্যাচের সকল শিক্ষার্থীকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। সাধারণ দর্শক শেরপুর ইউনিয়নের গর্ব, শেরপুর ইউনিয়নের গর্ব ইমাম হোসেন স্কুল, সেই স্কুলের মান রক্ষার্থে আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ সুহেল রানাকে। যে কোনো সময় রেফারির লম্বা বাঁশি অনুষ্ঠিত হয়ে যাবে, তাই দর্শক আমি আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা নিজ নিজ জায়গা থেকে এই ম্যাচ উদযাপন করবেন। যেহেতু এটা প্রমিলা ম্যাচ, সেখানে আপনারা মাঠে ঢুকবেন না। আপনাদের কমেন্ট্রি বক্স থেকে অনুরোধ, যে কোনো মুহূর্তেই কিন্তু রেফারির বাঁশি সেই সন্ধিক্ষণের সামনে কিন্তু দাঁড়িয়ে নান্দাইল উপজেলা academy football, Pramila football academy আসলে শক্তিশালী ঈশ্বরগঞ্জ একাডেমিকে এর সাথে রেফারির লম্বা বাঁশি। দর্শক দর্শক কেউ মাঠের ভিতরে।